আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে। এই মার্কেটের মুন প্লেস থেকে আজকে আপনাদেরকে ঈদ কালেকশনের সেরা পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আমি কিন্তু ডে বাই ডে এই শোরুম থেকে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি। সো ভিতরে চলে যাই, আপনাদেরকে গারা ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিই কথা না বাড়িয়ে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গারা ড্রেসের কালেকশন আছে। আর প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে দেখাচ্ছি। খুবই ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারার দেখাবো, খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু আপনারা চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে এখানে স্টোন আর পার্লের কাজ করা আছে, খুবই চমৎকার। এবং প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, খুব চমৎকারভাবে কারচুপির কাজ করা। এগুলো কিন্তু ঈদের নতুন কালেকশনে চলে আসছে মুন প্লেজে। এই যে দেখেন হাতাটাও কাটার করা আছে, কারচুপির কাজ করা। সেটার সাথে কিন্তু একটা গারার প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা কিন্তু ঘেরটা অনেক চওড়া। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া এবং প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা। একটু দূর থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ঘেরটা প্রচুর চওড়া, প্যানেলটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মূলত কারচুপি কাজের উপর কিন্তু টানা 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন মুন প্লেস থেকে। শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা, কিন্তু মেমোতে উল্লেখ থাকবে। এই যে দেখেন ওড়নাতে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, সাইডটা কাটার করা আছে, খুবই চমৎকার। সো এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে আপনারা মার্কেটে আসলে কিন্তু এই টাইপের কালারগুলো নিতে পারবেন। খুবই চমৎকার নতুন ডিজাইন, নতুন কালার চলে আসছে। আর বিশেষ করে এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো আপনারা এগুলো চিনন সিল্কি কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এস কালেকশন ব্র্যান্ডের, 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত।
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
8,000 টাকা পড়বে।
আর এগুলোর প্রাইস থাকবে 8,000 টাকা। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলি, বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন আপনারা এস কালেকশন ব্র্যান্ডে, তারা কিন্তু এখন এস কালেকশন ব্র্যান্ডের এই পার্টি গারা ড্রেসটা ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পাবেন। এটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 8,000 টাকা। সো বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই পার্টি গারার ড্রেসটা এবারে ঈদ কালেকশনে সেরা মডেলে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা। এবং এটা কিন্তু আপনারা চিনন সিল্ক কাপড়ের উপর কারচুপি কাজের পাচ্ছেন এবং এটা কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। এবং এটা কিন্তু কারচুপি কাজের আপনার টানা 5 বছরের গ্যারান্টি পাবেন এই স্টোন ওয়ার্কের কাজের উপরে। সো এটার সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 8,000 টাকা। আর এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে সরাসরি নিতে পারবেন। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা এবার 2025 সালের ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটির একটা পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন, আপনার কারচুপি কাজের এই কারচুপি কাজের ড্রেসটা কিন্তু ঈদ কালেকশনে মুন প্লেসে নতুন ডিজাইনে চলে আসছে। এটা আপনার চিনন সিল্কের উপর কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা এবং এটার কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। এবং এটা কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের পাচ্ছেন। এই যে দেখেন সিলটা দেখে নেবেন। আর এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর প্রাইস পড়বে 8,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু আপনাদেরকে পিওর জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনারা অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজটা পেয়ে যাবেন। প্যানেলটা কাটার করা থাকবে। এগুলো কিন্তু আপনারা ঈদের সেরা কালেকশনে পাচ্ছেন। আর এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, হাতাটা কাটার করা থাকবে, কারচুপির কাজ করা। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কারচুপির কাজ করা। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাটার করা, কারচুপির কাজ করা থাকবে এবং প্যান্টের ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে। পিওর জর্জেট কাপড়ে পাচ্ছেন। এটার সাথে পিওর জর্জেট একটা ওড়না থাকবে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন এবার ঈদ কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডটা কিন্তু কাটার করা থাকবে। খুবই স্পেশাল কালেকশনে পাচ্ছেন ঈদের জন্য। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 8000 টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো কোয়ালিটির ভালো মানের আপনারা গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো মুন প্লেস থেকে নিতে পারবেন। আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলা মুন প্লেসে। এখানে আসলে এই গারারা ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সো পরবর্তী দুইটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন। বিশেষ করে ঈদের জন্য যারা নতুন কালার নতুন ডিজাইনে পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন কারচুপি কাজের এবং কোয়ালিটিফুল, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো মুন প্লেস থেকে নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। এগুলো আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং স্টোন কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 8000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে আর এগুলোর প্রাইস পড়বে 8000 টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি কাজের পার্টি গারারা ড্রেস দেখাবো। যারা একেবারে গর্জিয়াস লাক্সারি কাজের একটা পার্টি গারারা নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে পরার জন্য অথবা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য, তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন। দেখেন আপনার ড্রেসটার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন কালারের কটসুতার কাজ করা এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। সম্পূর্ণ ওভারঅল গর্জিয়াস কাজের পাচ্ছেন। হাতারা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, হাতার কফিনে টাসেল দেওয়া আছে আর কটসুতা স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন ড্রেসটা কিন্তু খুবই ইউনিক মডেলে পাচ্ছেন ঈদের কালেকশনে। পিছনে ছিটানো কাজ করা আছে এবং প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, এখানে কটসুতা আর স্টোন মিররের কাজ করা আছে, টাসেল দেওয়া, খুবই চমৎকার। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে স্কার্ট প্লাজো স্টাইলে, আপনারা দেখতেই পাচ্ছেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা আছে। এখানে স্টোনের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা। আপনারা দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কাজটা পাচ্ছেন, সুতোর আর স্টোনের কাজ করা আছে। ওকে, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে ঈদ কালেকশনে যারা লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখান থেকে চাইলে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা সরাসরি মার্কেটে আসলে। আর ওড়নাটা ছয়াতি পাবেন, সাইডটা কাটার করা থাকবে, একবারে ছিটানো কাজ করা, খুবই চমৎকার। সেটা যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। মার্কেটে আসলে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কালারের গারারা ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা যারা ঈদ কালেকশনে নিতে চান আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের লাক্সারি পার্টি গারাগুলো পাবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 8500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 8500 টাকা। আমি আবারও বলি, যারা লাক্সারি কাজের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে ভালো মানের ভালো কোয়ালিটি, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখান থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর প্রাইস পড়বে 8500 টাকা। আর আপনারা যদি সরাসরি নিতে চান ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে এই টাইপের গারারা ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন। গাইস, এখন আমি আপনাদের শিমার সিল্ক কাপড়ের মধ্যে খুব চমৎকার একটা পার্টি গারারা ড্রেস দেখাবো। এটা আপনার ঈদ কালেকশনে একেবারে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন মুন প্লেস থেকে। এটার কাজটা একটু দেখাই আপনাদের। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোনের কাজ করা। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক মডেল আপনারা পাচ্ছেন, প্যানেলটা কাটার করা খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটাও কাটার করা আছে, খুব চমৎকার, সামনে পিছনে কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার শিমার সিল্ক কাপড়ের উপর কটসুতা স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার দেখেন। আর এই গারারা ড্রেসগুলো বিশেষ করে কিন্তু আপনারা খুব সুন্দর আনকমন মডেলের মধ্যে পাচ্ছেন, ডিজাইনও খুব চমৎকার গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব চমৎকার, ওড়নাটা কিন্তু ছয়াতি থাকবে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, সাইডটা কাটার করা আছে। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল, মার্কেটে একেবারে ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেসগুলো আপনারা পাচ্ছেন এখান থেকে ঈদ কালেকশন, এবং কালারগুলো কিন্তু আপনারা ডিমান্ডেবল পাচ্ছেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। এগুলো আপনারা কিন্তু শিমার সিল্ক কাপড়ের উপর কটসুতা স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন, এবং এই টাইপের গারাগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেজে আসলে সরাসরি নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই পার্টি গারার ড্রেসগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। আর এটা কিন্তু আপনার সীমার সিল্ক কাপড়ের উপর কটসুতা স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন। সো এটার লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 7টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে 6300 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো প্রত্যেকটা ড্রেস কিন্তু এখান থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে ওনার কাছ থেকে নিতে পারবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. এবং এই মার্কেটের দ্বিতীয় তলা আপনার মুন প্লেসে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3/38। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।